কোটা_আন্দোলন করবার আগে তাদের তো পরীক্ষার রেজাল্টগুলি দেখে নেওয়া উচিত ছিল যে কোথায় তারা দাঁড়িয়েছে। আর দ্বিতীয় কথাটা হচ্ছে, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে আর মুক্তিযোদ্ধার বিরুদ্ধে এত ক্ষোভ কেন? মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে? সেটা আমার প্রশ্ন, দেশবাসীর কাছেও প্রশ্ন যে রাজাকারের নাতিপুতিরা সব কিছু পাবে, মুক্তিযোদ্ধারা পাবে না। অপরাধটা কি?
বিদায়ের প্রস্তুতি নিচ্ছেন শেখ হাসিনা। এই কথা যদি আমি আপনাকে বলি, আপনি বলবেন যে আমি চাপা মারতেছি, মিথ্যা কথা বলতেছি, কারণ আপনাদের স্বভাবই কমেন্ট করে। এবং এই অবৈধ প্রধানমন্ত্রীর পতন চায়না নিশ্চিত করবে।
কোটা নিয়ে দেশের রাজনৈতিক পরিমণ্ডল বেশ উত্তপ্ত হয়ে আছে, রাজপথ উত্তপ্ত হয়ে আছে।
দর্শক, বাংলাদেশের যে বর্তমানের রাজনৈতিক প্রেক্ষাপট এবং বাংলাদেশের বর্তমান পরিস্থিতির আলোকে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। প্রিয় দর্শক, ভিডিওগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনাদের জন্য, যার কিছুটা অংশবিশেষ ভিডিওর শুরুতেই আপনারা দেখেছেন এবং সেটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন আজকের নিউজটা ঠিক কোন দিকটাকে ইঙ্গিত করছে। তো প্রিয় দর্শক, বলবো যারা ভিডিওটি অন করেছেন তারা অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তো দর্শক, আমি আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তার আগে বলবো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিও দেখে আসি।
বিদায়ের প্রস্তুতি নিচ্ছেন শেখ হাসিনা। এই কথা যদি আমি আপনাকে বলি, আপনি বলবেন যে আমি চাপা মারতেছি, মিথ্যা কথা বলতেছি, কারণ আপনাদের স্বভাবই কমেন্ট করা। যেমন পিনাকি দাদাকে নিয়ে একটা ভিডিও করছিলাম, ওটাকে অনেক বুঝে না বুঝে কমেন্ট করছে, এত মানে আমি অবাক হয়ে গেছি, টু বি অনেস্ট আমার কষ্ট লাগছে, এই জন্য আমি ভিডিওটা ডিলিট করে দিছি। একটা কথা বলি আপনাকে, সেটা হচ্ছে দেখেন এই কোটা_আন্দোলন নিয়ে আমি একটা লজ্জার কথা বলি আপনাদেরকে। বাংলাদেশ ছাত্রলীগের আসলে লজ্জা নাই, বুঝতে পারছেন? আপনি একজন মেধাবী হইলে একটা মানুষকে মেধাবীদের উপদেশ দিতে পারবেন। কোটা_আন্দোলন নিয়ে ছাত্রলীগের সভাপতি সে 9 বছর লাগছে তার ঢাকা ইউনিভার্সিটি অনার্স শেষ করতে, সে আবার মানে কথা বলে মানে মেধাবীদের নিয়ে। আজকে অনেকেই বলতেছে যে কোটা_আন্দোলন যারা করতে তারা রাজাকার, রাজাকারের সন্তান। এই দেশে যদি সব রাজাকারের সন্তান হয় তাহলে দেশটা স্বাধীন করলো কার কে? আমি তো এই বালটাই বুঝি না। যদি এই দেশে সব রাজাকারের সন্তানই হয়, এত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ যদি রাজাকারের সন্তান হয়, তাহলে দেশটা স্বাধীন করলো কে? এই বালটাই তো বুঝি না। হ্যাঁ, এই জাতিরে কিভাবে বোঝাই ভাই বলেন? বোঝানো তো কিছু নাই, আসলে বোঝাইতে চেষ্টা করতেছি কিন্তু ব্যর্থ ব্যর্থ হয়ে যাচ্ছি। ভালোবাসার মানুষগুলা যারা ভালোবাসেন তারাই গালি দিয়ে চলে যাচ্ছেন, কোনো কিছু বুঝে না বুঝে। যাই হোক, আপনাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে বাংলাদেশের যেদিকে যাচ্ছে বাংলাদেশ, শেখ হাসিনা বিদায়ের প্রস্তুতি নিচ্ছে, বুঝতে পারছেন? আমি আপনাকে বলি, চায়না সফর নিয়ে যে একটা নাটকীয়তা আপনারা দেখছেন, একটা দেশের প্রধানমন্ত্রী তার সময়ের এত মূল্য। আপনার প্রেস সচিব তো একটা কথা বলছে যে নাইমুল ইসলাম নাকি ওই যে বর্তমানে তার গৃহপালিত আর কি, সে কি বলছে যে তার যাতে একদিন হাতে পায়ে কাজ করতে পারবে রাতে গেলে, এই জন্য আগে একদিন আগে প্রধানমন্ত্রী চলে আসবে, এটা বলছিল না? তো পরপর দুইবার ইন্ডিয়াতে গেল, আমেরিকা নির্বাচনের আগে আমেরিকাতে ইউকেতে মানে 17-18 দিন থাইকে এসে, তখন তার সময়ের মূল্য ছিল না। কত বড় মিথ্যার আশ্রয় নিচে চায়না সফরটা আপনি চিন্তাও করতে পারবেন না। এটা বলবো, তার আগে আমি একটা কথা বলি। ইন্ডিয়াকে আমরা যত সুযোগ সুবিধা দিচ্ছি, ইন্ডিয়াকে বাংলাদেশের মাঝখানে ট্রানজিট দিচ্ছি, আপনারা জানেন আন্তর্জাতিক নিয়ম বলেন আর যাই বলেন, আপনার এটা হচ্ছে একদম গিভ অ্যান্ড টেকের মতো। আমাদের যে প্রতিবেশী রাষ্ট্র বলেন আর বন্ধু রাষ্ট্র বলেন যাই বলেন, তাদেরকে যদি আপনি একটা জিনিস দেন তাহলে আপনাকে কিছু না কিছু দিবে, এটা হচ্ছে নিয়ম। আপনি আপনার বন্ধুকে দিলে পাবেন না। আপনি যদি আপনার বন্ধুকে একটা ঈদে একটা শার্ট গিফট করেন, আপনার বন্ধু তো অ্যাটলিস্ট গরিব হইলেও একটা টি শার্ট তো গিফট করবে, সেটা তো দিবে, মন থেকে না দিলেও তো দিবে, যে যাই হোক আমাকে দিছে, দেখানোর জন্য দিলেও একটা টি শার্ট গিফট করবে, এটা তো নিয়ম। তো ইন্ডিয়াকে যে এত সুযোগ সুবিধাগুলো দেওয়া হয়েছে, সেই ক্ষেত্রে ইন্ডিয়ার কাছ থেকে আমরা কি পাইছি? দেখেন আপনারা জানেন যে শিলিগুড়ি করিডোরটা অনলি 20 থেকে 22 কিলোমিটার। এই জায়গাটা যদি আমাদেরকে একটা ট্রানজিটের সুযোগ করে দেয়, করিডোর দেয়, মানে ট্রানজিটের সুযোগ করে দেয়, তাহলে কিন্তু আমরা নেপালে ডাইরেক্ট যাতায়াত করতে পারি, সেটা কিন্তু আমাদের জন্য বন্ধ। আর এখান থেকে যদি আমরা কেউ নেপালে যাইতে চাই বাই রোডে, তাহলে কি করতে হবে? বাংলাদেশ থেকে ইন্ডিয়ার ভিসা করতে হবে, অ্যান্ড then নেপালের ভিসা করতে হবে। আর যদি ডিরেক্ট ট্রানজিট ব্যবস্থাটা থাকে তাহলে আর মনে করেন যে আপনার ওই ইয়া হবে না, আপনার ইন্ডিয়ার ভিসার প্রয়োজন নাই, কেউ চাইলে ডিরেক্ট নেপালে চলে যেতে পারে বাসে টেনে, এটাই তো। কিন্তু আমাদেরকে কিন্তু এই জায়গাটা ব্যবহার করার অনুমতি আমাদেরকে ইন্ডিয়া দেয় না। এখন তাহলে দিলটা কি? যে আমরা যে ক্ষমতায় যে মানে এত কিছু দিলাম ইন্ডিয়াকে, তাহলে ইন্ডিয়া আমাদের দিলটা কি বলেন? ইন্ডিয়া আমাদের দিলটা কি? ইন্ডিয়া আমাদের কিচ্ছু দেয় নাই, বাংলাদেশের জনগণ কিছু দেয় নাই, শুধু একজন পার্সনকে দিয়ে, সেটা হচ্ছে এই অবৈধ প্রধানমন্ত্রীকে ক্ষমতায় থাকার নিশ্চয়তা, এটাই দিছে। এবং আওয়ামী লীগের আর কিছু চাওয়া না, আওয়ামী লীগ বলছে যে ভাই আপনাকে দিলাম, আপনি আমাকে জাস্ট ক্ষমতায় থাকার নিশ্চয়তাটা দিয়েন, এটাই কিন্তু চুক্তি। কিন্তু না, এটা জনগণের বিরুদ্ধে, কিন্তু আমরা যদি তাকে ট্রানজিট সুবিধা দিই, আমাদের কিন্তু সুবিধা ইন্ডিয়া দিবে, সেটা থেকে কিন্তু আমরা বঞ্চিত। এখন চায়না দেখেন, চায়না কেন এই সরকারকে হেল্প করলো না? দেখেন চায়না কি জন্য এই 1600 কোটি টাকা দিচ্ছে, দেখা গেলো 200-300 লোক নিয়ে গেছে, এদের টাকা খরচ আছে, ওই চা মিষ্টি খাওয়ার জন্য টাকাটা দিয়ে দিচ্ছে। অনেকে বড় লোকের বাড়ি গেলে ওই যে বলছিলাম না যে কিছু দিয়ে দেয়, দিয়ে দিচ্ছে। এখন ব্যাপারটা হচ্ছে ওইটা না, আমাদের যে পররাষ্ট্রমন্ত্রী চারটাখানি কথা না, কিন্তু পররাষ্ট্রমন্ত্রীর কাজ কি? পৃথিবীর বিভিন্ন দেশের সাথে কূটনৈতিক সম্পর্কটা সুন্দর রাখা। আর যখন একজন পররাষ্ট্রমন্ত্রী ডিরেক্ট মিথ্যার আশ্রয় নেয়, আসলে মিথ্যার আশ্রয় কেন বানায়, মানে সরকার তো টিকে আছে মিথ্যার উপর ভিত্তি করে, আপনারা সবাই জানেন, এটা তো মিথ্যার উপর ভিত্তি করে টিকে আছে। তো এই পররাষ্ট্রমন্ত্রী কি বললো যে আমাদের প্রধানমন্ত্রীর, অবৈধ প্রধানমন্ত্রীর মেয়ে অসুস্থ, তার পাশে থাকা দরকার। কিন্তু আমার কথা হচ্ছে, সে হচ্ছে আপনারা জানেন বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক পরিচালক হচ্ছেন আমাদের যে অবৈধ প্রধানমন্ত্রী, তার মেয়ে পুতুল, সাইমা ওয়াজেদ পুতুল, আপনারা জানেন। তাহলে সে যদি এতই অসুস্থ হবে তাহলে 11 তারিখে নেপালের কাঠমান্ডুতে কিভাবে সে ভাষণ দিল বলেন? কি এমন অসুস্থ যে নেপালের কাঠমান্ডুতে সে 11 তারিখে ভাষণ দিল, তার পাশে থাকতে হবে? আসলে এটা একটা মিথ্যা। জাস্ট কিভাবে লজ্জা সহ্য করতে না পারে বাংলাদেশে কিভাবে আসবে, এটা একটা ওয়ে। এখন শুধু চায়না হুমকি একটা দিচ্ছে তা না যে বিরোধী দলগুলোর সাথে সম্পর্ক রাখবে, এটা না। চায়না জাস্ট বলছে আসলে দেশটা কি বাংলাদেশ না ইন্ডিয়ার না দিল্লির, আমি মানে হেল্প যে করবো, লোনটা দিব কাকে, বাংলাদেশকে না ইন্ডিয়াকে?
হয়তো পরক্ষণে আমাদের প্রধানমন্ত্রী বলছে হ্যাঁ অবভিয়াসলি বাংলাদেশকে, বাংলাদেশকে যদি দিতে হয় লোন তাহলে সবকিছু পরিচালনা ইন্ডিয়া কেন করে? এই প্রশ্নটাই করছে। যদি বাংলাদেশকে লোন দিতেই হয় তাহলে ইন্ডিয়া কেন এত কিছু পরিচালনা করবে? বাংলাদেশের সবকিছু তো ইন্ডিয়ার হাতে, ইন্ডিয়া নিয়ন্ত্রণ করতেছে, বুঝতে পারছেন? এখন আমার কথা হচ্ছে বিদায়ের প্রস্তুতিটা কি, এটা কত বড় একটা হুমকি এই সরকারের জন্য যে আপনি দেশে যান সমস্যা নাই, আমরা এখন থেকে বিরোধী দলগুলোর সাথেও সম্পর্ক রাখবো, মানে যোগাযোগ রাখবে। তার মানে কি? কারণ চায়না জানে এই হেল্পটা যদি এই অবৈধ ফ্যাসিবাদী সরকারকে না করে চায়না, তাহলে 3 থেকে 4 মাসের ভিতর বাংলাদেশের অবস্থা খুবই ভয়াবহ হবে। ডলার সংকটে বাংলাদেশে শ্রীলঙ্কার মতো কন্ডিশন হবে এবং তখন বিরোধী দলগুলোকে বলবে আন্দোলন করো, তখন অটোমেটিক ক্ষমতা ছাড়তে বাধ্য হবে। এই যে একটা থ্রেট, দেখেন যারা কূটনৈতিক ভাষায় কথা বলে তারা কিন্তু আপনাকে ডিরেক্ট থ্রেট করবে না, তারা আপনাকে কূটনৈতিক ভাষায় বোঝাবে যে আমরা কিন্তু এটা করতে পারি। এটার অর্থ কিন্তু এটাই যে তুমি যাও, এখন থেকে আমরা বিরোধী দলগুলোর সাথেও সকল রাজনৈতিক দলের সাথে যোগাযোগ রাখবো। এটা হচ্ছে একটা থ্রেট শেখ হাসিনাকে, ডিরেক্ট থ্রেট। তুই যদি ইন্ডিয়ার থেকে বের হইতে না পারিস তাহলে এদের সাথে আমি যোগাযোগ রাখবো এবং তোর পতন কীভাবে ঘটাইতে হয় সেটাও আমি একদম নিশ্চিত করব এবং এই অবৈধ প্রধানমন্ত্রীর পতন চায়না নিশ্চিত করবে। সেটার হাত একমাত্র চায়নার হাতে আছে। চায়না সেই কন্ডিশনে বাংলাদেশকে ফেলে দিচ্ছে অলরেডি। বাংলাদেশের ডলার সংকট এবং বাংলাদেশকে হেল্প করার মতো একটা দেশে এখন এই মুহূর্তে আছে, এই অবৈধ প্রধানমন্ত্রীকে রক্ষা করার মতো একটা দেশে আছে, সেটা হলো চায়না। এই চায়না যদি মুখ ফেরায় নেয় থাকা সম্ভব না, আর মুখ ফেরায় নেবে 100%। কারণ এই তিস্তা প্রকল্প যদি চায়নাকে না দেয় তাহলে চায়না লোন দিবে না, আর তিস্তা প্রকল্প শেখ হাসিনার পক্ষে দেওয়া সম্ভব নয়। যে একটা কথা আছে না যে ডাঙ্গায় বাঘ জলে কুমির, সেরকম কন্ডিশন। কারণ আপনারা জানেন যদি এই মুহূর্তে চায়নাকে তিস্তা প্রকল্প দেয় সেই ক্ষেত্রে ইন্ডিয়া কি করবে, বাংলাদেশের সব কিছু ইন্ডিয়া পরিচালনা করে, শেখ হাসিনার পতন নিশ্চিত করবে এবং বিরোধী দলগুলোর সাথে কথা বলবে, ঠিক না? আবার এই যে চায়না যে ব্যাপারটা, চায়না যদি ইন্ডিয়ার কাছ থেকে যদি শেখ হাসিনা সরে না আসে, চায়নাও বিরোধী দলগুলোর সাথে কথা বলবে। তো সেই প্রস্তুতি তো এক জায়গায়, বিদায়ের ঘন্টা তো বাঁচতে যাইতেছে, বিদায়ের ঘন্টা কি বাঁচবে কিনা নিজেরাই চিন্তা করেন যে এই কন্ডিশনে পড়ে গেছে, দুইটা দেশের মারপিটে পড়ে গেছে, ঝুলে ঝুলে আছে ঝুলে আছে। এখন এই মুহূর্তে এত বড় লোন দেওয়া ইন্ডিয়ার পক্ষে কোনোভাবেই সম্ভব না। হ্যাঁ, ইন্ডিয়া তিস্তা প্রকল্প করতে পারে, মাত্র 8,000 থেকে 10,000 কোটি টাকা এটা ইন্ডিয়া দিতে পারবে, কিন্তু ইন্ডিয়ার পক্ষে এই মুহূর্তে 5-7 বিলিয়ন ডলার দেওয়া কোনোভাবেই সম্ভব না, কারণ ইন্ডিয়া অর্থনৈতিকভাবে এত স্ট্রং এখন হয়ে ওঠে নাই, বুঝতে পারছেন? কিন্তু চায়নার জন্য এই 5-7 বিলিয়ন ডলার কিচ্ছু না, বুঝতে পারছেন? কোনো কিচ্ছু না। কিন্তু চায়না দিবে না, দিবে একটা সত্ত্বেই ইন্ডিয়াকে ছাড়তে হবে, আর ইন্ডিয়াকে ছাড়া এই শেখ হাসিনার পক্ষে সম্ভব না।
কোটা নিয়ে দেশের রাজনৈতিক পরিমণ্ডল বেশ উত্তপ্ত হয়ে আছে, রাজপথ উত্তপ্ত হয়ে আছে। আমি এই ভিডিওটা যখন রেকর্ড করছি তখনও কোটা আন্দোলনের শিক্ষার্থীরা বঙ্গভবন অভিমুখে তারা গেছেন, বঙ্গভবনের রাষ্ট্রপতিকে স্মারকলিপি দিয়েছেন। যদিও এই স্মারকলিপি নিয়ে আমার নিজেরই একটু দ্বিমত আছে, মানে উনি বাংলাদেশের রাষ্ট্রপতি হওয়ার কথা ছিল, কিন্তু উনি বাংলাদেশের রাষ্ট্রপতি নন, উনি আওয়ামী লীগের রাষ্ট্রপতি।
এ ধরনের ক্ষেত্রে যেটা হয়, একজন রাষ্ট্রপতি দলের বাইরে থাকেন, ওনার কোনো দলীয় পদ থাকতে পারে না, উনি কোনো দলে যদি সদস্য থাকেন রাষ্ট্রপতি হওয়ার সাথে সাথে সেটা বাতিল হয়ে যাবার কথা। যাই হোক, তারা এটা দিয়েছেন। কিন্তু এই ডামাডোলের মধ্যে গতকাল একটা খবর এসছে, আমরা অনেকে হয়তো খেয়াল করিনি, সেটা হচ্ছে হাইকোর্ট একটা রায় দিয়েছে বাংলাদেশ ভারত সীমান্তে সব রকম অপরাধ শূন্যের কোঠায় নামিয়ে আনার জন্য, সীমান্ত হত্যা, চোরাচালান যা যা আছে সব ক্রস বর্ডার ক্রাইমস যত আছে সব কমানোর জন্য কিছু পরামর্শ দিয়েছেন। আপাত দৃষ্টিতে পড়লে খুব উদ্ভট, মানে ন্যূনতম কোনো চিন্তা ভাবনা ছাড়া কথা বলা হয়েছে মনে হতে পারে, কিন্তু আমরা বাংলাদেশে সাম্প্রতিক সময় যা করছে, যেভাবে করছে, এবং আমাদের সীমান্ত মানে মোটা দাগে ভারতই, আমাদের মিয়ানমারের সাথে সীমান্ত ল্যান্ড বাউন্ডারি বিশেষ করে একেবারে নেগলিজিবল, ওটা বাদ দিয়ে কথা বলি। তো সীমান্তে এই ধরনের একটা পরামর্শ সরকারকে দেয়া এবং সেটাকে খুব খুব মানে হালকাভাবে দিয়ে দিয়েছেন মনে করার কোনো কারণ নেই, কারণ তারা যা বলছেন, আমি চারটা পরামর্শ দিয়েছেন, একটু পড়ি। পূর্ণাঙ্গ রায়ের কপি অনুযায়ী সংসদকে চারটা পরামর্শ দিয়েছে হাইকোর্ট। এক, সীমান্ত রেখা থেকে বাংলাদেশের অভ্যন্তরে 10 মাইল পর্যন্ত সীমান্ত এলাকা বর্ডার গার্ডের সম্পত্তি ঘোষণা করা। উক্ত ঘোষণার <coughs> 2, ফলে ক্ষতিগ্রস্ত সব ব্যক্তিগত সম্পত্তির মালিকদের ক্ষতির পরিমাণ নির্ণয় করে সমমূল্যের সরকারি খাস জমি থেকে তাদের বরাদ্দ দেয়া। সীমান্ত রেখার থেকে 8 কিলোমিটার ভূমি সম্পূর্ণ ফাঁকা ও সমান রাখা, যেন এই 8 কিলোমিটারের প্রতিটি ইঞ্চি দূর থেকে পরিষ্কার দেখা যায়। সীমান্ত রেখা থেকে 8-10 কিলোমিটার মধ্যবর্তী স্থান বর্ডার গার্ড বাংলাদেশের স্থাপনা ও প্রশিক্ষণ সহ যাবতীয় কর্মকাণ্ডের জন্য রাখা। পুরো বর্ডারের 10 মাইল, প্রথম বলছে 10 মাইল মানে 16 কিলোমিটার, 16 কিলোমিটার মানে আপনি যদি হিসাব করেন তাতে 64 বাংলাদেশের সাথে ভারতের বর্ডার হচ্ছে, ল্যান্ড বাউন্ডারি হচ্ছে 4100 কিলোমিটার, 4100 কিলোমিটার, এটা পৃথিবীর সম্ভবত পঞ্চম largest land boundary, 4100 kilometre. So পুরো যদি আপনি 10 মাইল হিসাব করেন 16 কিলোমিটার, তার মানে 65,000, 64-65 হাজার কিলোমিটারের মতো ভূমি বিজিবির সম্পত্তি হিসেবে ঘোষণা করতে হবে। একটু খেয়াল করি, বাংলাদেশের এই মুহূর্তে আয়তন আমি আবার চেক করলাম 1,48,000 বর্গ কিলোমিটার পানিসহ 1,48,000 বর্গ কিলোমিটারের মধ্যে 1,30,000 বর্গ কিলোমিটার হচ্ছে ল্যান্ড, বাকিটা পানি। আচ্ছা, আমি একটু সরে আসি, মানে এর মধ্যে বলা হচ্ছে এতে যেটা হবে ক্ষতিগ্রস্ত সব মানুষ, মানে আপনি 64,000 বর্গ কিলোমিটারের, 64,000 বর্গ কিলোমিটার মানে হচ্ছে আপনি প্রায় 40% অফ the land আপনি খালি করবেন এবং এখানকার ক্ষতিগ্রস্ত লোককে সরকারি খাস জমিতে নিয়ে যাবেন। মানে আপনি একটু চিন্তা করে দেখুন, জাস্ট চিন্তা করে দেখুন কি বলছেন তারা। আচ্ছা, এর মধ্যে 8 কিলোমিটার বাউন্ডারি থেকে 8 কিলোমিটার ভেতর পর্যন্ত সম্পূর্ণ ফাঁকা, মানে ওনারা এরকম বলেছেন, আমি পড়ি, সীমান্ত রেখা থেকে 8 কিলোমিটার ভূমি সম্পূর্ণ ফাঁকা ও সমান রাখা, যেন এই 8 কিলোমিটারের প্রতিটি ইঞ্চি দূর থেকে পরিষ্কার দেখা যায়। 8 কিলোমিটার মানে সে 4100-র ক্ষেত্রে আমরা যদি হিসাব করি প্রায় 33,000 স্কোয়ার কিলোমিটার, এবং আমি হিসাব করেছি এটা বাংলাদেশের টোটাল আয়তনের 22%-এর বেশি।
আপনি দেশের 22%-এর বেশি এরিয়াকে একেবারে ফাঁকা এবং সমান রাখতে বলছেন, যার প্রতিটি ইঞ্চি দূর থেকে দেখা যায়। অন্য জায়গায় কিছু স্থাপনা থাকতে হবে, কি স্থাপনা ওটা বলেছে সীমান্ত রেখা থেকে 8-10 কিলোমিটার মধ্যবর্তী স্থান বর্ডার গার্ড বাংলাদেশের স্থাপনা ও প্রশিক্ষণ সহ যাবতীয় কর্মকাণ্ডের জন্য রাখা। তারপরে সীমান্তের 8-10 কিলোমিটার, 8 থেকে 10-এর যে মধ্যবর্তী স্থান, মানে 8 কিলোমিটারে কোনো স্থাপনা থাকবে না, বিজিবিরও না, ওটা ফাঁকা জায়গা থাকবে। আর বাকি ওনাদের রায় আমি যতদূর এখানে এসেছে তাতে বুঝি ওই 2 কিলোমিটার 8 থেকে 10-এর মধ্যে, এই 2 কিলোমিটারের মধ্যে বিজিবি তাদের প্রশিক্ষণ, তাদের স্থাপনা, তাদের যা যা ফাঁড়ি খাঁটি আছে এগুলো করবে। এই হচ্ছে তাদের রায়। খুবই উদ্ভট শোনায়, মানে আপনি দেশের 40% জায়গা বিজিবিকে দিতে বলছেন যেখানে কোনো ব্যক্তিগত সম্পত্তি থাকবে। তাহলে এখানকার যে পরিমাণ মানুষের মধ্যে আছে, মানে আমরা মূল কনস্পিরেসিটা কোন জায়গায় হচ্ছে ধারণা করার চেষ্টা করব, কিন্তু আগে আমরা ফিজিবিলিটির ব্যাপারটা বোঝার চেষ্টা করি। মানে একটা দেশের হাইকোর্ট রায় দিচ্ছেন, তার মাথায়, তাদের মাথায় এই চিন্তাগুলো একেবারেই কি আসে নাই? না আসার কোনো কারণ নেই। সো আপনি দেশের 40% এরিয়া থেকে মানুষকে সরিয়ে সরকারি খাস জমি টমিতে নিয়ে যাবেন। সো দেশের ভেতরে এই পরিমাণ ল্যান্ড তাদের মনে হয় খাস জমি আছে। আর বাদ দেই যে এটাও যদি বাদ দেন আপনি 32,000 স্কোয়ার কিলোমিটার, যেটি 8 কিলোমিটার যেটাকে ফাঁকা এবং সমান, যদি ওই জায়গা থেকে আপনি মানুষকে সরিয়ে ফেলতে চান, দেশের 22% এরিয়া, ল্যান্ড এরিয়া, তারপরে 22% ল্যান্ড এরিয়া আপনি ফাঁকা করছেন, সমতল করছেন, কোনো স্থাপনা করা যাবে না, মানে খালি চোখে দেখা যাবে, মানে একেবারে গড়ের মাঠ হবে এই জায়গাটা, বর্ডার, আমাদের বর্ডারের চারপাশে। দেশের 22% অফ the land area, বাংলাদেশের ভেতরে এই পরিমাণ ভূমি আছে যে আপনি এদেরকেও শিফট করে ওখানে নিয়ে যাবেন। আসলে আমরা এমন একটা সময় বাংলাদেশে আছি, অনেকগুলো কনটেক্সট আমরা মেলাবো, এই কনটেক্সটগুলো মেলাতে হবে। এবং হাইকোর্টের রায়, এটা ঠিক রায়ের আদেশ না, এটা কত পরামর্শ, কিন্তু এই আলাপটা মাঠে ছাড়া হয়েছে। এই মুহূর্তে বাংলাদেশের সাথে ভারতের যে সম্পর্ক আছে সেখানে আমরা দেখতে পাচ্ছি যে ভারতের নিরাপত্তা নিশ্চিত করাই এখন সরকারের প্রধান উদ্দেশ্য হয়ে দাঁড়িয়েছে, এবং ভবিষ্যতের একটা চায়না ভারত কনফ্লিক্টে ভারত যাতে ভালো পজিশনে থাকতে পারে সেটা নিশ্চিত করার চেষ্টা করছে। যতগুলো রেল করিডোর দেওয়া হচ্ছে সেগুলো দিয়ে আসলে ওই যে পারপাসটা সার্ভ করার চেষ্টা হচ্ছে।
এটা সরকার কিভাবে চলে এ সম্পর্কে কোনো ধারণাই এদের নাই, কোনো জ্ঞানই নাই। হ্যাঁ, পড়াশোনা করছে, ভালো নাম্বার পাচ্ছে, সেটা ঠিক, কিন্তু ভবিষ্যতে এরা তো নেতৃত্ব দেবে বা এই দেশ চালাতে আসবে, তাদের তো এই ধারণাগুলি দরকার। আমাদের সংবিধান কি বলে সেটা তাদের জানা উচিত। আমাদের একটা রাষ্ট্র পরিচালনায় কী ধরনের কাজ হয় সে সম্পর্কে তাদের কোনো ধারণা আছে? সে ধারণা তো আমরা দেখি না। আজকে যখন আদালতে চলে গেল, তা আদালতে সেটা সমাধান, এবং আদালত তাদের সুযোগ দিয়েছে, বলেছে আপনারা আসেন আর্গুমেন্ট করেন, বলেন, তা আদালতে যাক বলুক না, তারা রাজপথেই সমাধান করবে। আর আমাকে বলছে, আমি সত্যি কথা বলতে কি, আদালত যখন কথা বলেছে, আদালতে যখন চলে গেছে, তার যখন রায় হয়েছে, তো সেই রায়ের বিরুদ্ধে এখন এই মুহূর্তে আমার তো দাঁড়ানোর কোনো অধিকার নাই। এটা তো আমার সংবিধানও বলে না, আমার পার্লামেন্টও বলে না, কার্যপ্রণালী বিধিও বলে না, কিছুই না। যতক্ষণ পর্যন্ত আদালত থেকে সমাধান না আসবে ততক্ষণ আমাদের এখানে কোনো কিছু করার থাকে না। এটা বাস্তবতা, এই বাস্তবতা তাদের মানতে হবে। আর যদি না মানে কিছু করার নাই, আর রাজপথে আন্দোলন করেছে, আন্দোলন করতেই থাকবে, তবে কোনো ধ্বংসাত্মক কাজ করতে পারবে না।
যতক্ষণ তারা শান্তিপূর্ণভাবে করে যাচ্ছে করে যাচ্ছে, কেউ কিছু বলছে না, কিন্তু এর বাইরে যখন কিছু করবে, পুলিশটাকে হাত দেওয়া বা পুলিশের গাড়ি ভাঙা বা এভাবে আক্রমণ, এগুলি যদি করতে যায়, তাহলে তখন তো আইন তার আপন গতিতে চলবে, এখানে আমাদের কোনো কিছু করার নেই। কোটা_আন্দোলন করবার আগে তাদের তো পরীক্ষার রেজাল্টগুলি দেখে নেওয়া উচিত ছিল যে কোথায় তারা দাঁড়িয়েছে। আর দ্বিতীয় কথাটা হচ্ছে, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে আর মুক্তিযোদ্ধার বিরুদ্ধে এত ক্ষোভ কেন? মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে? সেটা আমার প্রশ্ন, দেশবাসীর কাছেও প্রশ্ন যে রাজাকারের নাতিপুতিরা সব কিছু পাবে, মুক্তিযোদ্ধারা পাবে না। অপরাধটা কি?
তো দর্শক, আমি আশা করছি আপনারা আজকের নিউজটি খুবই মনোযোগ দিয়ে দেখেছেন। সেই সাথে প্রিয় দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আজকের মতো নিউজটি ছিল এটুকুই। ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।